প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন ধরনের কথা বলা যায়। কারণ আমরা কিন্তু সেন্টেন্সের মাধ্যমেই আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। তাই যারা ইংরেজি ভাষায় কথা বলতে চান, ইংরেজি ভাষা শিখতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওতে আমরা প্রথমেই যে সেন্টেন্সটি শিখব সেটা হলো What is the matter? What is the matter? ব্যাপারটা কি? ম্যাটার অর্থ ব্যাপার, ম্যাটার অর্থ ব্যাপার। What is the matter? ব্যাপারটা কি? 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 এরপর আমরা যে সেন্টেন্স শিখব সেটা হলো What is your work? Work অর্থ কাজ। What is your work? তোমার কাজ কি? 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 What is your opinion? Opinion অর্থ মতামত। অপিনিয়ন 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 অর্থ মতামত। What is your opinion? তোমার মতামত কি? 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 What is your age? Age অর্থ বয়স। এইজ অর্থ বয়স। What is your age? তোমার বয়স কত? What is your age? তোমার বয়স কত? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি? What is your problem now? এখন তোমার সমস্যা কি?
আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।